আসসালামু আলাইকুম। আপনি কি জানেন এখন পাঠাও অফিসে না গিয়েই আপনি ঘরে বসে নিজে নিজে খুলে ফেলতে পারবেন পাঠাও ড্রাইভার অ্যাকাউন্ট? তো আজকের ভিডিওতে আপনাদের দেখাবো 25 সালের নতুন নিয়মে কিভাবে ঘরে বসে নিজে নিজে খুলে ফেলতে পারবেন পাঠাও ড্রাইভার অ্যাকাউন্ট, পাঠাও অফিসে যাওয়ার ঝামেলা এবং ট্রেনিং ছাড়াই। আর আমার রেফারেল কোড ইউজ করলে পাচ্ছেন দারুণ সব বোনাস অফার। স্ক্রিনে দেওয়া আমার রেফারেল কোড ইউজ করে অ্যাকাউন্ট খুলে প্রথম 3 দিনে 3টি রাইড সম্পূর্ণ করলে পাচ্ছেন 150 টাকা বোনাস এবং 15 দিনে 10টি রাইড সম্পূর্ণ করলে পাচ্ছেন 100 টাকা বোনাস এবং 20 দিনে 28টি রাইড সম্পূর্ণ করলে পাচ্ছেন 1000 টাকা বোনাস। আর যাদের নিজে নিজে পাঠাও ড্রাইভার অ্যাকাউন্ট খুলতে প্রবলেম হবে তারা স্ক্রিনে দেওয়া রেফারেল কোডটি দেখতে পাচ্ছেন। এই রেফারেল কোডে হোয়াটসঅ্যাপ নাম্বার খোলা আছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারেন। তো চলুন দেখে নেই কিভাবে নিজে নিজে পাঠাও অ্যাকাউন্ট খুলবেন পাঠাও অফিসে না গিয়েই।
সো আমরা চলে আসলাম মোবাইল স্ক্রিনে। এখান থেকে আমরা চলে যাব ফার্স্টে প্লে স্টোরে। প্লে স্টোরে গিয়ে আমরা সার্চ করব পাঠাও ড্রাইভার। এটা লিখলে আমাদের পাঠাও অ্যাপটি চলে আসবে। এটাকে ডাউনলোড করার পর ইনস্টল হয়ে গেলে ওপেনে ক্লিক করে দিবেন। তারপরে হচ্ছে আপনারা এখানে দেখতে পাচ্ছেন রেজিস্ট্রেশন নাও, এখানে ক্লিক করে দিবেন। আপনাদের ফার্স্টে লগ ইন অথবা রেজিস্ট্রেশন এটা আসতে পারে, তো আপনারা রেজিস্ট্রেশনে ক্লিক করে দিবেন, ঠিক আছে। তারপর হচ্ছে এভাবে আসবে। আপনারা যে নাম্বার দিয়ে পাঠাও অ্যাকাউন্টটি খুলতে চাচ্ছেন সেই নাম্বারটি আপনি এখানে দিয়ে দিবেন। তারপর হচ্ছে আপনার পরবর্তীতে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে ঢাকা সিলেক্ট করে দিবেন। তারপর বাইক, মোটর সাইকেল যেটা হয় না কেন সেটা সিলেক্ট করে দিবেন। আমরা সিলেক্ট করে দিচ্ছি বাইক, যেহেতু আমরা বাইক খুলবো। তারপর আপনি এখান থেকে আপনার সিমটি যদি আপনার এই ফোনেই থেকে থাকে তাহলে অটোমেটিক্যালি এখানে কোড চলে এসে ভেরিফাই হয়ে যাবে। আর যদি আপনার অন্য ফোনে এই সিমটি থাকে তাহলে কোডটি আপনি এখানে লিখে দিবেন। অন্য ফোনের সিম মেসেজটি যাওয়ার পরে যে কোডটি থাকবে সেই কোডটি আপনারা এখানে লিখে দিলেই কিন্তু আপনাদের এখানে পরবর্তী আপনি ক্লিক করতে পারবেন। সো আমরা পরবর্তীতে কোডটি বসানোর পরে পরবর্তীতে ক্লিক করে দিলাম। দেখতে পাচ্ছেন এই নাম্বার দিয়ে বলতেছে যে অলরেডি একটি অ্যাকাউন্ট খোলা আছে। আপনার যদি অলরেডি এরকম অ্যাকাউন্ট খোলা থাকে বা অ্যাক্টিভ অ্যাকাউন্ট না থাকে, আপনি অন্য একটি নাম্বার দিয়ে অ্যাকাউন্ট খুলতে চাচ্ছেন, তাহলে আপনি এই নাম্বারটিকে চেঞ্জ করে অন্য একটি নাম্বার দিয়ে দিবেন। সো আমরা অন্য একটি নাম্বার দিয়ে ট্রাই করছি। ফোন নাম্বার দিয়ে দিলাম, তারপর পরবর্তীতে ক্লিক করে দিলাম। এখান থেকে আবার ঢাকা সিলেক্ট করে দেওয়ার পর বাইক সিলেক্ট করে দিচ্ছি। আপনার যেটা হয় না কেন এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপর আমরা আবার কোডটি এখানে লিখে দিব, যেহেতু যে সিমটি দিয়ে আমরা যে নাম্বারটি দিয়ে আমরা খুলছি সেই নাম্বারটি এই ফোনে নেই। তো আমরা এখন কোডটি লিখে দেওয়ার পরে পরবর্তীতে ক্লিক করে দিলাম, ঠিক আছে। তারপর দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে নিয়ে নিয়েছে। এখন আমরা ফার্স্টে উপরে লিখে দিব নামটি, আপনার ড্রাইভিং লাইসেন্স অথবা NID card অনুযায়ী যে নামটি সেই নামটি আপনার এখানে লিখে দিবেন। তো নামটি লিখে দেওয়ার তো নাম লেখা হয়ে গেলে আপনার নিচে দেখতে পাচ্ছেন পাসওয়ার্ড লিখতে হবে। এখানে হচ্ছে আপনার ইংরেজি সংখ্যা এবং ইংরেজি দিবেন এবং কিছু সংখ্যা দিবেন, ঠিক আছে? নাম, আপনার নাম, তারপরে শেষে কিছু সংখ্যা দিয়ে দিতে পারেন। দেখতে পাচ্ছেন তিনটি টিক চিহ্ন চলে আসছে, মানে আমাদের পাসওয়ার্ডটি পারফেক্ট। তারপর এখানে একটি টিক চিহ্ন দিবেন, তারপর পরবর্তী বাটনে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনার আমার যে রেফারেল কোডটি আছে সেই রেফারেল কোডটি এখানে লিখে দিবেন। স্ক্রিনে দেওয়া যে নাম্বারটি দেখতে পাচ্ছেন এটি হলো রেফারেল কোড। এটি ইউজ করলে আপনারা কিন্তু বোনাস পাবেন, ঠিক আছে? প্রথম 3 দিনে 3টি রাইড শেয়ার করলে 150 টাকা পাবেন, তারপরে পাবেন 100 টাকা, তারপরে পাবেন 1000 টাকা। সো অবশ্যই আমার রেফারেল কোডটি আপনারা ইউজ করবেন, ঠিক আছে? রেফারেল কোডটি ইউজ করার পর পরবর্তীতে ক্লিক করে দেওয়ার পর এভাবে আসবে। আপনারা চাইলে পাসওয়ার্ড সেভ করতে পারেন। তারপরে অনুমোদন এবং চালিয়ে যান এখানে, তারপরে বুঝতে পেরেছি এখানে ক্লিক করে দেওয়ার পর মানে পরবর্তী যতগুলো ধাপ আসবে আপনারা এখান থেকে সিলেক্ট করে দিবেন, এগুলোতে সব ওকে দিয়ে দিবেন। তারপরে হচ্ছে আপনার যে যে পারমিশন চাবে এগুলো সিলেক্ট করে দেওয়ার পরে আপনার এইভাবে ইন্টারফেস চলে আসবে পাঠাওয়ের, ঠিক আছে? তো তারপর দেখতে পাচ্ছেন আপনার তথ্য যোগ করুন, লাল লেখা দেখতে পাচ্ছেন, লাল ব্যাকগ্রাউন্ডে সাদা লেখা। তো তারপরে এখানে ক্লিক করে দেওয়ার পর আয় শুরু করার জন্য এখানে ক্লিক করবেন। তারপর আপনি একটি সেলফি তুলতে হবে, ঠিক আছে, সরাসরি। তারপরে সংরক্ষণ করুন এখানে ক্লিক করে দিবেন, মানে এটি লাইভ সেলফি তুলতে হবে, ঠিক আছে? সেলফি তো তোলা হয়ে গেলে বুঝতে পেরেছি, এখানে ক্লিক করে দিবেন। তারপর এখান থেকে আপনার যে এনআইডি কার্ড অথবা পাসপোর্ট থাকে যেটা আপনি দিতে চাচ্ছেন সেটা সিলেক্ট করে দিবেন। তো এনআইডি কার্ড অলরেডি সিলেক্ট করাই আছে, আমরা এখান থেকে এনআইডি কার্ডটি ছবি তুলে দিচ্ছি, ঠিক আছে? আপনার পাসপোর্ট হলে পাসপোর্ট দিতে পারবেন, সমস্যা নেই। তো এখানে দেখতে পাচ্ছেন ক্যামেরার মতো একটি অপশন, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করলেই কিন্তু আপনার হচ্ছে ক্যামেরা অথবা গ্যালারি অপশন আসবে। আপনার এখান থেকে ক্যামেরা অথবা গ্যালারি থেকে ছবি দিতে পারেন। তো আমরা সরাসরি ছবি তুলে দিলাম, তারপরে সংরক্ষণ করুন এখানে ক্লিক করে দিয়েছি। তারপর একটু ওয়েট করার পরে আপনার নিচে যে এনআইডি কার্ডের পিছনে যে পার্টটি আছে সেটি আমরা এখান থেকে ছবি তুলে দিব। ক্যামেরা অপশনে আবার ক্লিক করে দিলাম, তারপর এখান থেকে ক্যামেরার ছবি তুলুন এখানে ক্লিক করে দেওয়ার পরে আমরা আবার হচ্ছে এনআইডি কার্ডের পিছনে ছবিটি তুলে দেওয়ার পর সংরক্ষণ বাটনে ক্লিক করে দিলাম, ঠিক আছে? এখানে ক্লিক করে দেওয়ার পর আপনার নাম, তারপর আপনার জন্ম তারিখ, আপনার এনআইডি কার্ডের নাম্বার সব কিন্তু এখানে চলে আসবে। এখানে চলে আসার পরে আপনারা এখানে সংরক্ষণ বাটনে ক্লিক করে দিবেন। এনআইডি কার্ডটি আমাদের নিয়ে নিয়েছে, দেখতে পাচ্ছেন টিক চিহ্ন চলে আসছে। তারপরে এখান থেকে আমরা দিয়ে দিব এখন আমাদের ড্রাইভিং লাইসেন্সটি, ঠিক আছে? ড্রাইভিং লাইসেন্সের উপরের পার্টটা আমরা উপর থেকে দিয়ে দিব।
এরপরে আমরা ক্যামেরা অপশনে ক্লিক করে দিলাম। এখান থেকে আমরা গ্যালারি সিলেক্ট করে দেওয়ার পরে আমরা আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে ছবিটা আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিয়েছি। একটু লোডিং নিয়েছে, দেখতে পাচ্ছেন। তারপর অ্যাকসেপ্ট নিয়ে নিয়েছে। তারপর আবার হচ্ছে ক্যামেরা অপশনে ক্লিক করে দেওয়ার পর গ্যালারি থেকে আমরা ড্রাইভিং লাইসেন্সের পিছনের পার্টটি এখান থেকে সিলেক্ট করে দিয়েছি, দেখতে পাচ্ছেন এটাও নিয়ে নিয়েছে। এখন এখান থেকে আমাদের ড্রাইভিং লাইসেন্সের যে নাম্বারটি আছে সেই নাম্বারটি এখানে লিখে দিতে হবে। বেশিরভাগই হচ্ছে ডিকে থাকে, ডিকে তারপরে জিপি, মানে আপনার জেলা অনুযায়ী এরকম পার্থক্য থাকতে পারে। আপনি যদি ঢাকা থেকে করে থাকেন ডিকে থাকবে। এভাবে আপনার ড্রাইভিং লাইসেন্সের
এবার ড্রাইভিং লাইসেন্সের নাম্বারটি লিখে দিবেন, ঠিক আছে, সঠিকভাবে। তারপর হচ্ছে আপনার ড্রাইভিং লাইসেন্সের যে এক্সপায়ার ডেট অথবা আপনার ড্রাইভিং লাইসেন্সের মেয়াদ শেষ হবে কত তারিখে, কত সালে, কত মাসে, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা সিলেক্ট করে দেওয়ার পর সংরক্ষণ বাটনে ক্লিক করে দিয়েছি। এরপর আপনার গাড়ি স্মার্ট কার্ড থাকলে উপরে রেজিস্ট্রেশনে সিলেক্ট করে দিবেন, আর যদি স্লিপ থাকে তাহলে নিচেরটা সিলেক্ট করে দেওয়ার পরে গ্যালারি থেকে অথবা সরাসরি ছবি তুলে দিতে পারেন আপনার গাড়ির যে ব্লু বুক বা স্লিপ যেটা বলে না কেন গাড়ির কাগজ, সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। ছবি তুলে দেওয়ার পরে মানে উপরে পার্ট নিচের পার্ট দুইটাই সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো আমরা দুইটাই সিলেক্ট করে দিয়েছি, ঠিক আছে। আপনার যদি স্মার্ট কার্ড থাকে জাস্ট স্মার্ট কার্ডের উপর সাইডটা দিলেই হবে। তারপর হচ্ছে এখান থেকে আপনার যে গাড়ির রেজিস্ট্রেশন বা ব্লু বুক স্লিপ যেটা, সেটা যে এক্সপায়ার ডেট আছে সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা এটাকে সিলেক্ট করে দিচ্ছি বন্ধুরা। আপনার যদি মনে না থাকে তাহলে আপনার ট্যাক্স টোকেনের মেয়াদ অনুযায়ী এখানে সিলেক্ট করে দিবেন। তারপর আপনার ঢাকা মেট্রো বা যেটাই হয় না কেন আপনি সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন। তারপরে হ বা ল সেটা হয় না কেন সিলেক্ট করে দিবেন। তারপর এখান থেকে আপনার গাড়ির যে প্লেট নাম্বারটা আছে সেই নাম্বারটা এখানে লিখে দিবেন, রেজিস্ট্রেশন প্লেট নাম্বার। তো আমরা এই নাম্বারটা লিখে দিয়েছি। আপনাদের কোনো প্রবলেম হলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন, ঠিক আছে। তারপর এখান থেকে আপনার যে গাড়ির কোম্পানির নামটা আছে, বাজাজ, তারপরে হোন্ডা, ইয়ামাহা, যেটা হয় না কেন এখান থেকে সিলেক্ট করে দিবেন, ঠিক আছে। তো হিরো সিলেক্ট করে দিলাম। তারপর এখান থেকে আপনার গাড়ির মডেল যেটা সেটা এখান থেকে সিলেক্ট করে দিবেন, ডিসকভার, তারপর হচ্ছে অনেক মডেল থাকে, সেটা সিলেক্ট করে দেওয়ার পর কত সালে গাড়ি রেজিস্ট্রেশন করেছেন সেটা লেখা থাকে, ওই সালটা সিলেক্ট করে দেওয়ার পরে বুঝতে পেরেছি এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করে দেওয়ার পরে বন্ধুরা আপনার যে ট্যাক্স টোকেনটি আছে সেটি এখান থেকে সিলেক্ট করে দিবেন। তো আমরা ট্যাক্স টোকেন টাকা থেকে ছবি তোলা ছিল সেটা আমরা এখান থেকে সিলেক্ট করে দিয়েছি, ঠিক আছে। একটু লোডিং হওয়ার পর দেখতে পাচ্ছেন নিচে এক্সপায়ার ডেট, ট্যাক্স টোকেনের এক্সপায়ার ডেটটি হচ্ছে এখান থেকে আপনারা লিখে দিবেন। আপনাদের যদি ট্যাক্স টোকেনের এক্সপায়ার ডেট হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে দিলে আপনার অ্যাকাউন্ট অ্যাকসেপ্ট হবে না। সেক্ষেত্রে আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন। রেফারেল কোডটি হলো আমার হচ্ছে হোয়াটসঅ্যাপ নাম্বার, এই নাম্বার যোগাযোগ করলে আমি আপনাকে হেল্প করতে পারি। সো এখান থেকে আমরা এক্সপায়ার ডেট দেওয়ার পর সম্পূর্ণ এখানে ক্লিক করে দেওয়ার পর বুঝতে পেরেছি, এখানে ক্লিক করে দিলে কিন্তু আপনার অ্যাকাউন্টটি রিভিউতে চলে যাবে। আপনি যদি দিনের বেলা অ্যাপ্লাই করেন তাহলে হচ্ছে 10 থেকে 15 মিনিটের মধ্যে অ্যাকসেপ্ট হয়ে যাবে। আর আপনি যদি এটা রাতের বেলা করেন তাহলে তারপর দিন সকালে এটা হচ্ছে অ্যাকসেপ্ট হয়ে যাবে আশা করি। যদি কোনো সমস্যা হয়, আপনার অ্যাকাউন্টে যদি অ্যাকসেপ্ট না হয় তাহলে আপনি হচ্ছে আমার সাথে যোগাযোগ করতে পারেন, ইনশাল্লাহ আপনার অ্যাকাউন্টটিকে আমি অ্যাকসেপ্ট করে দিব, অ্যাক্টিভ করে দিব, কোনো সমস্যা নাই। সো দেখতে পাচ্ছেন আমাদের ডকুমেন্টসগুলো রিভিউতে চলে গিয়েছে। এই ডকুমেন্টসগুলো দিলেই কিন্তু আপনার কোনো কিছু দেওয়ার প্রয়োজন নাই, ঠিক আছে। আর সবগুলো অপশনাল। আর হচ্ছে আপনি এখান থেকে যখন অ্যাকসেপ্ট হয়ে যাবে আপনি পাঠাও অ্যাপটাকে অনলাইন করে দিবেন। যদি অনলাইন করতে পারেন তাহলে বুঝবেন যে আপনার অ্যাকাউন্টটি অ্যাকসেপ্ট হয়ে গিয়েছে, ঠিক আছে। সো এখানে আরও অনেক ডকুমেন্ট আছে, এখানে আরও অনেক সেটিংস আছে, সেগুলো আপনি এখানে দেখে নেবেন, ঠিক আছে। এখান থেকে আপনি চেক করে নিতে পারেন আপনার সব সেটিংসগুলো ঠিকঠাক আছে কিনা। সো দেখতে পাচ্ছেন আমাদের সব ঠিকঠাক আছে। তো এই পর্যন্ত ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, আর আপনার মন্তব্য কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আল্লাহ হাফিজ।